আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বাজে রাত বারোটা দশ মিনিট, রাত্রে বারোটা দশ মিনিট, অর্থাৎ শুক্রবার প্রবেশ করে গেছে চার তারিখ। আমি এই রাত্রে আপনাদের কাছে আসলাম একটা ভিডিও নিয়ে, একটা অডিও ক্লিপ নিয়ে। সেটা হচ্ছে আমাদের প্রাক্তন ফ্যাসিস্ট জল্লাদ ফেরন, লেডি ফেরন যার উপাধি পেয়েছে সে শেখ হাসিনার, এবং উনি যে এখনও পর্যন্ত ওনার মনের মধ্যে যে উনি এতগুলা ছাত্র জনতা হত্যাকাণ্ড পর চোদ্দোশো মানুষের, চোদ্দোশো ছাত্রের হত্যাকাণ্ড পরে জনগণ এবং ছোট শিশু পর্যন্ত রেহাই পায়নি, তার মনে একটু পর্যন্ত করুণা আসলো না, একটু পর্যন্ত অনুতাপ আসলো না তার মনের মধ্যে। কী রকম একটা ডাইনি হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে? ওনার মধ্যে কোনো অনুশোচনার বিন্দুমাত্র না। আর দিন দিন উনি বেরিয়ে যাচ্ছে। ভারত কি আমাদের সাথে, একটা কথা আমি আরও বলতে চাই, ভারত কি আমাদের সাথে সুসম্পর্ক চায় নাকি ভারত আমাদের সাথে খেলা খেলতে চায়? ভারত আজকে আমাদের সাথে পোস্ট হাসিনা, অর্থাৎ হাসিনা যুগের পরবর্তীতে ডক্টর ইউনূস স্যারের যুগ শুরু হওয়ার পর থেকে ভারত যে আমাদের সাথে এই যে রং তামাশা খেলা খেল খেলছে, এই খেলা খেলতে গিয়ে ভারত আমাদেরকে পেঁয়াজ এবং অন্যান্য জিনিস, সব জিনিসগুলো ভারত আমাদেরকে বন্ধ করে দিয়েছে। আমাদেরকে এক্সপোর্ট ভারত বন্ধ করে দিয়েছে, পেঁয়াজ, আলু, চাউল, অন্যান্য সামগ্রী, এমনকি ভিসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, চিকিৎসা ভিসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। দুনিয়াতে এমন কোনো দেশ নাই যেখানে চিকিৎসার জন্য মানুষ যেতে পারবে না, ভিসা দেয় না। এই এইটা একমাত্র এই ভারতের পক্ষে সম্ভব, এই ভারতের পক্ষে এই জিনিসটা সম্ভব একমাত্র, এবং সেটা ভারত করে দেখিয়েছে। নির্লজ্জ ভারত, নির্লজ্জ মোদি এবং নির্লজ্জ কট্টর মুসলিম বিরোধী মোদি এবং তার বিজেপি সরকার। আজকে খারাপ লাগে আমাদের ভারতে যেই কলকাতার যে মানুষগুলো আজকে ব্যবসার ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাওয়াতে, বাংলাদেশি পর্যটক, বাংলাদেশি মানুষ না যাওয়াতে, এবং বাংলাদেশের মানুষ ওইখানে গিয়ে তাদের ব্যবসাগুলো সচল রাখতো, পয়সা খরচ করতো বাংলাদেশের মানুষ, হোটেল, রেস্তোরাঁ, তারপর বোর্ডিং হাউস এবং হাসপাতাল, তাদের পর্যটন শিল্প প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত, বন্ধ হয়ে গেছে। প্রত্যেকটা হোটেল, অনেক হোটেল বন্ধ হয়ে গেছে। হাজার হাজার মানুষ ভারতের এই যারা বাংলাদেশি পর্যটক, বাংলাদেশি রোগীদের, বাংলাদেশের মানুষদের উপর, বাংলাদেশের মানুষের যে খরচের টাকাতে তারা জীবন নির্বাহ করত, তাদেরকে মোদি আজকে, মোদি অমিত শাহ আজকে বিপদের মুখে ফেলে দিয়েছে। এটার জন্য মোদি দায়ী, সম্পূর্ণভাবে বিজেপি দায়ী। আমি অন্য কাউকে দোষ দিব না, যেহেতু মোদি ভারতের সরকার প্রধান, এর দায় দায়িত্ব মোদিকে বহন করতে। মোদি বিভিন্ন বক্তৃতায় চরম মুসলিম বিদ্বেষী ভাব তোলেন, কিন্তু তলে তলে আবার আফগানিস্তানের কাছে গত কয়েক কিছুদিন আগে গেছেন ভিক্ষা মাগার জন্য, আফগানিস্তানের সাহায্য সমর্থন নেওয়ার জন্য। মোদির আশেপাশে সাতটা দেশ প্রতিবেশী, একটা দেশের সাথে মোদির সুসম্পর্ক নেই, সবগুলোর সাথে মোদির সম্পর্ক খারাপ করে ফেলেছেন। প্রত্যেকটা দেশের সাথে মোদির সম্পর্ক খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা দেশের সাথে। পাকিস্তান, চায়না, বাংলাদেশের সাথে ভালো ছিল, সে বাংলাদেশের শত্রু বানিয়ে ফেলেছে শেখ হাসিনা পতন হওয়ার পরে। শেখ হাসিনার পতনটা তারা মেনে নিতে পারছে না। তারা আসলে একটা বোকার স্বর্গে বাস করছে এবং তাদের নিজেদের পায়ে নিজেরা কোরআন মেরেছে। আজকে যে কলকাতার ব্যবসা বাণিজ্য সব শেষ, এই লোকগুলো বা এগুলো তো মানুষ, তারা তো এই সমস্ত ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করে এবং তাদের পরিবার পরিজনকে চালায়, ঠিক না? তো তাদের দুঃখ তো আমরা তো হাসতে পারি না, আমরা তো দুঃখ ভারাক্রান্ত। আমরা তো নিজেরা ইচ্ছা করে যাই না যে তা না, মোদি বন্ধ করে দিয়েছে ভিসা এবং সব কিছু, আরও কড়া করে হুকুম জারি করে দিয়েছে। আমি মোদিকে একটা বলতে চাই, মোদি আপনি আসলে একটা গণ্ডমূর্খ। এই কারণে বলছি আপনার গণ্ডমূর্খ যে আপনি সব কিছু বন্ধ করে দিয়ে আপনি আপনার অর্থনীতি, ভারতের অর্থনীতি আজকে আপনার ধ্বংস করে দিয়েছেন। আপনি এই বাংলাদেশের মানুষকে আপনি ভিসা না দিয়ে এখন বাংলাদেশের মানুষ আর চীনে যাচ্ছে চিকিৎসার জন্য, পাকিস্তানে যাচ্ছে পর্যটন বেড়ানোর জন্য, মালয়েশিয়া যাচ্ছে চিকিৎসার জন্য, মালয়েশিয়া যাচ্ছে বেড়ানোর জন্য, থাইল্যান্ড যাচ্ছে চিকিৎসার জন্য, ব্যাংকক যাচ্ছে চিকিৎসা এবং বেড়ানোর জন্য। আমাদের এখন অসুবিধা নয়, প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল, কিন্তু এখন ওই কোনো কাটিয়ে উঠেছে। চীন আমাদের এখানে হাসপাতাল বাড়িয়ে দিবে, বড় হাসপাতাল। চীন আমাদের জন্য চিকিৎসা ব্যবস্থা খুলে দিয়েছে, তিনটা হাসপাতাল রেডি রেখেছে চীন আমাদেরকে সাহায্য করার জন্য। তুমি মোদির চিকিৎসা বন্ধ করেছো, আর চীন এই আমাদের দুর্দশার সময় আমাদের বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে তুমি ঘোলাইয়া ইন্টারন্যাশনাল এক মাপের একজন খেলোয়াড়, আন্তর্জাতিক মাপের খেলোয়াড়। তুমি উনি যেই গভীর পানিতে ডুব দিবে, তুমি মোদি ওই হাঁটু পানিতে তুমি নামতে সাহস পাবে না। উনি যে গভীর পানিতে ডুব দেওয়া দিতে জানে মানুষ, তুমি মোদি চাওয়ালা মোদি হাঁটু পানিতে তুমি ডুব দিতে পারবে না, তোমার ওই ক্যাপেবিলিটি নেই, ওই সাহস নাই।
সেই জন্য বলছি, তুমি খেলা যতটুকু খেলছো নিজের সর্বনাশ নিজে করে ফেলেছো। আবার একটা চ্যানেল একটু করে শুনলাম তুমি মোদি নাকি অগাস্টের দিকে পদত্যাগ করতে যাচ্ছ। আসলে তুমি তোমার দরকারও নেই ভারতের জন্য, ভারতকে তুমি ধ্বংস করে দিয়েছো। তুমি পদত্যাগ করে যত তাড়াতাড়ি দূর হও। আমাদের ফ্যাসিস্ট এ হাসিনাকে বাংলার মানুষ যেভাবে দূর করেছে, ছাত্র জনতা যেভাবে দূর করেছে, তোমাকেও ভারতের জনগণকে আমরা বলি, এই মোদি যত তাড়াতাড়ি আপনাদের কাঁধ থেকে নামে, ভারতের অর্থনীতি আবার স্বাভাবিক হবে, বাংলাদেশের সাথে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করি। সেই শেখ হাসিনা <clears throat> Modi বাংলাদেশের সাথে, চীনের সাথে, পাকিস্তানের সাথে, শ্রীলঙ্কার সাথে, মালদ্বীপের সাথে, ভুটানের সাথে, নেপালের সাথে, তারপর এদিকে আফগানিস্তান আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো নেই ভারতের, প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক ভালো নেই। এদিকে পাকিস্তান, এই আমেরিকার সাথেও সম্পর্ক ভালো নেই, কানাডার সাথে সম্পর্ক ভালো নেই, সুইজারল্যান্ড অনেক কর আরোপ যেটা সুযোগ সুবিধা দিয়েছিল সেটা বন্ধ করে দিয়েছে। তো তুমি মোদিকে বলি, তুমি ডক্টর ইউনূস সাহেবের সাথে খেলে তুমি পেরে আসবে না, অলরেডি তুমি হেরে গেছো। তুমি দেখা করবে না, তুমি আমেরিকাতে দেখা করো নাই, এখন কেন কেমনে তুমি বিমস্টেক ইয়েতে তুমি দেখা করার জন্য রাজি হয়ে গেছো? বাংলাদেশ প্রস্তাব দিয়েছে, বাংলাদেশকে ডক্টর ইউনূস সাহেবকে কেউ দোষ দিতে পারবে না, কারণ উনি বারবার মিটিং করার জন্য ওনার ঠেকা পড়ে যায় না তোমার সাথে মিটিং করার জন্য। তোমার সাথে মিটিং না করলেও ওনার কিচ্ছু আসবে যাবে না। ছয় মাস সাত মাস চলে গেছে, দেখো নাই চাউল বন্ধ করে দিয়েছে, আমরা তো না খেয়ে আসি মনে হয়। পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, বাম্পার ফলন হয়েছে বাংলাদেশে, পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে, খেজুর আসছে পাকিস্তান থেকে, খেজুর আসছে এসছে আফগানিস্তান থেকে। তুমি যেগুলো যেগুলো বন্ধ করে এগুলো মার্কেট বাংলাদেশ অনেক আগে খুঁজে নিয়েছে। তেল এসছে, সয়াবিন তেল এসছে আর্জেন্টিনা, ব্রাজিল থেকে, গরুর মাংস আসবে ব্রাজিল থেকে। তো তুমি বন্ধ করে দিয়েছো, গরু বন্ধ করে দিয়েছে প্রথমবার এসে, লাভ কী হয়েছে? বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ, তোমাদের গরু ছাড়া বাংলাদেশের ঈদ কোরবান সব কিছু চলে, নর্মালি চলে। তো তুমি নিজেকে নিজে ধ্বংস করে দিয়েছো। আসে একটা গণ্ডমূর্খ, তুমি চা, তুমি প্রধানমন্ত্রিত্ব না করে তুমি চা বেচতে পুনরায় চলে যাওয়াটা তোমার জন্য উত্তম ছিল। You are not a person capable, you haven't any types of capability to run a prime ministerial post. Bharat একটা অর্ধমূর্খ একটা মানুষকে ভারত এতদিন প্রধানমন্ত্রী করে রেখেছে। দেখো, তোমার প্রতি, তোমার মোদির প্রতি আমাদের কোনো শত্রুতা নাই, শত্রু তুমিই করেছো আমাদের সাথে। তুমি মুসলমান দেখতে পারো না, তুমি ওইখানে উল্টাইয়া ঘুষপেটিয়া বলো, এই বলো সেই বলো, তুমি একেবারে কোন কোন রাজা বাদশার ছেলে তুমি? তুমি চা বেচতা তো, তুমি নিজে বলছো তুমি চা বেচতা।
হ্যাঁ, তোমার এক ইউটিউবার বলতো না, তুমি বলতে যে हम झोला लेके निकलता, हम इतना बड़ा फकीर, हम झोला निकल लेके निकलता। तो तुम्हारा वो यूट्यूबर সে বলতো যে हमारा मुल्क में इतना बड़ा एक फकीर है जो बोलता झोला लेके निकलता है, लेकिन उसका जो सनग्लास है वो सनग्लास का कीमत है डेढ़ लाख रुपया इंडियन रुपी। इतना इतना बड़ा फकीर, दुनिया पे ऐसे फकीर कहीं भी नहीं मिलेगा। इतना झूठा बात बोलता है ये मोदी। मोदी का हकीकत एक, मोदी का बोल चाल दूसरे। मोदी अभी जो बोलता दिन, असली वो दिन नहीं है, रात है। मोदी जब बोलता है रात, असली वो रात नहीं है, वो दिन है। তো হাসিনার কথা ফিরে আসি, হাসিনার মধ্যে কোনো অনুশোচনা অনুশোচনা নাই, অনুশোচনা আসবেও না। এই মহিলা নাকি এখন হুমকি ধুমকি দিচ্ছে। গত আজকে যে অডিও ক্লিপটা পেয়েছি আমি, সেখানে সে বলছে সে এসে ইউনূসের যত সম্পত্তি আছে সবগুলো নাকি সে সে একদিন আজকে না হোক কালকে সে নাকি প্রধান প্রধানমন্ত্রীর চেয়ারে আবার আসবে, এসে ইউনূসের যত সম্পত্তি আছে সব নাকি ইউনূস থেকে নিয়ে নেবে, গরিব দুঃখীদের কাছে বিলিয়ে দিবে। কত গরিব দুঃখীদের কাছে তুমি বিলিয়ে দিয়েছো। বাংলাদেশে গরিব মানুষের টাকা পয়সা তুমি পকেটে নিয়ে বিদেশে চালান করো। তোমার চোদ্দ গোষ্ঠী চোর, তোমার বাপ হইতে সবাই চোর, চোদ্দ গোষ্ঠী চোর তোমার, তোমার চোদ্দ গোষ্ঠী চোর। তোমার বাপের মূর্তি ভেঙেছে, তোমার কারণে তোমার বাপের মূর্তি ভেঙেছে মানুষ। তোমার উপর আক্রোশ, তোমার বাপ তোমাকে না পেয়ে তোমার বাপের উপর ঝেড়েছে। তুমি কোন মুখে তুমি বলো এসে, তুমি আসো, আসলে তোমার জন্য আদালত অপেক্ষা করছে। তুমি যে এই হত্যাকাণ্ড চালিয়েছ, জাতিসংঘের হিসাবে, জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী তুমি চোদ্দোশো মানুষ হত্যা করেছো। আমরা চোদ্দোশো মানুষের ধরলাম, কিন্তু আরও বেশি হত্যাকাণ্ড হয়েছে বলে শোনা যায়। আমরা জাতিসংঘের রিপোর্টটাকে ধরলাম চোদ্দোশো মানুষ হত্যা করেছো। তুমি ওই মানুষ হত্যা করে তুমি আবার গরিবের কাছে বিলিয়ে দিবে ইউনূস সাহেবের সম্পত্তি। ইউনূস সাহেবকে তোমার মতো চোর নাকি? ইউনূস সাহেব ক্ষমতায় আসার আগে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক, ওনার সয় সম্পত্তি নিজের আর্ন করা উপার্জন। তোমার মতো চোর না তো, তোমার চোদ্দ গোষ্ঠী পুরাটাই চোর। তুমি কিভাবে তুমি বলো তুমি এসে তুমি আসো, তুমি আসো না কেন? আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি জীবনে কোনো, তোমার এই জীবনে কোনো দিন তুমি বাংলাদেশে আসবে না। আসলে তোমার বিচার তোমাকে দাঁড়াতে হবে। তোমার পক্ষে যে রাজনৈতিক দলগুলো তোমাদের ওই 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 দলকে এখন সাপোর্ট করছে, তাদেরও বারোটা বেজে যাবে। তাদের অবস্থা বেশি বাড়াবাড়ি করলে তাদের অবস্থা তোমাদের তোমার মতো হয়ে যাবে। সেটা তারা বুঝবে না, তারা হারে যখন হারাবে তখন বুঝবে।
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন আমি করবোই।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তরোত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।